দর্শক, আমরা এখন রয়েছি পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে। এই প্রকল্পের মাধ্যমেই ঢাকা থেকে যশোর পর্যন্ত তৈরি করা হয়েছে 170 কিলোমিটার দীর্ঘ নতুন রেলপথ। আর এই পুরো রেলপথটি নির্মাণে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। আমরা সামনে যে ক্রেনটি দেখতে পাচ্ছি, এই ক্রেনটির সাহায্যেই কিন্তু পুরো রেলপথটি গড়ে তোলা হয়েছে। তো এই ক্রেন দিয়ে রেলপথ নির্মাণের খুঁটিনাটি প্রক্রিয়াগুলো এই ভিডিওতে আজ আমরা আপনাদের দেখিয়ে দেওয়ার জন্যই এখানে হাজির হয়েছি। চলুন দর্শক, আমরা দেরি না করে রেলপথ নির্মাণের সেই প্রক্রিয়াটির সঙ্গে যুক্ত হই। আমরা সামনেই দেখতে পাচ্ছি ক্রেনটি, যেই ক্রেনটিতে কিন্তু প্রায় 50 মিটারের বেশি লম্বা একটি রেলের পাত, যেই পাতটি আসলে ফ্যাক্টরিতেই তৈরি করা হয়েছে। এই পাশে ফরিদপুরেই কিন্তু CREC, China railway engineering corporation, চীনের যে কোম্পানিটির একটি কারখানা, সেই কারখানার ভেতরে এই পাটটি তৈরি করা হয়েছে। এবং এই পাটটি কিন্তু এই যে পাথরের শেড, পাথরের বিছানো যে আমরা একটা শেড দেখতে পাচ্ছি, এই শেডের উপরেই কিন্তু এই রেলপথটি বসিয়ে দেওয়া হবে। এবং পিছনের দিকে কিন্তু আমরা দেখছি যে আসলে রেলপথটি অনেক দূরই কিন্তু নির্মাণ করা হয়েছে। নতুন যে এই ক্রেনের উপরে যে আসলে রেলওয়ের পাটটি ঝুলছে, এই পাটটি পিছনের অংশের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। তো আর বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যে এই পাটটি বসে যাবে। আমরা দেখতে পাচ্ছি দুই হাত উঁচু করে কিন্তু একজন প্রকৌশলী, চীনের প্রকৌশলী কিন্তু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন। মূলত তিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন, যিনি ক্রেনটা অপারেট করছেন তাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ধীরে ধীরে যেন উনি এই পাথরের রেলপথের পাটটি তিনি নিচের দিকে নামান। এবং আমরা দেখছি অনেক দূরে নেমে গিয়েছে, আর এক থেকে দুই হাত, এক হাতেরও কম, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেলের পাটটি পাথরের উপরে বসে যাবে এবং সবাই সেই মুহূর্তটির অপেক্ষায়। দর্শক, রেলের সেই পাটটি কিন্তু বসে গেল পাথরের উপরে এবং এখানে উপস্থিত যারা আছেন তারা কিন্তু হাততালি দিয়ে বিষয়টিকে স্বাগত জানিয়ে ফেললেন। আমরা দেখছি যে কর্মীরা এখনো এই পাটটি ধরে আছেন। যে ক্রেনটি এই পাটটি ধরেছিল সেই পাটটি থেকে এখন নিশ্চয়ই ক্রেনটি আলাদা করে ফেলা হবে এবং আমরা দেখছি যে সেই প্রক্রিয়াটি কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। চীন এবং বাংলাদেশের দক্ষ প্রকৌশলীরা সেই কাজটি কিন্তু বেশ দক্ষতার সঙ্গে এবং যথেষ্ট দ্রুততার সঙ্গে করছেন। এখানে দেখছি যে আগের যে লাইনটি ছিল সেই লাইনের সঙ্গে নতুন লাইনটির সংযোগ দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে কিন্তু ক্রেনটি রেলের পাত থেকে খুলে নেওয়ার কাজও চলছে। আমরা যদি একটু ডান দিকে দেখি, ডান দিকেও কিন্তু ঠিক একই রকমভাবে ক্রেনের আরেকটি অংশ, এই অংশটির কথাই বলছিলাম, এই অংশটি জোড়া দেওয়া ছিল, এটিও এখন খুলে ফেলা হচ্ছে এবং এখন একটু কিন্তু সবাইকে দূরে সরে চলে যেতে বলা হচ্ছে। ক্রেনটি উপরে তোলা হবে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
চলুন দর্শক, এই রেলপথটি নির্মাণের নানান খুঁটিনাটি বিষয় জেনে আসি এখানকার এক প্রকৌশলীর কাছ থেকে। কতটুকু রেলপথ বসাতে পারে?
হ্যাঁ, করতে পারবো 1 কিলোমিটার পর্যন্ত।
1 কিলোমিটার। আর যদি আপনারা 24 ঘন্টা কাজ করেন তাহলে টানা?
24 ঘন্টা কাজ করলে মোটামুটি 1.5 কিলোমিটার পর্যন্ত করা যাবে।
আচ্ছা, পুরো প্রকল্পটাই তো এরকম এই যে
1.5 কিলোমিটার। হ্যাঁ, পুরো প্রকল্পই হচ্ছে কি এভাবেই কাজ চলবে। আমরা ওয়ান বাই ওয়ান লে করবো, তারপর আমার ট্রেক লে মেশিনের সামনে আসবে, তারপর আরেকটা লে করবো, এবং দুটা লেয়ের মাঝখানে আমাদের যে জয়েন্টগুলো থাকবে এগুলো ফ্লাশ বাট ওয়েল্ডিং মেশিনের সাহায্যে ওয়েল্ড করে দেওয়া হবে। কাজ মোটামুটি 95% কমপ্লিট। এই ব্যালাস্টটাও আমরাই লেই। আমরা প্রথম হচ্ছে কি 150 mm ব্যালাস্ট লে করার পরে 5 টনের রুলার দিয়ে রোলার করার পরে এইটা হচ্ছে আমরা সেট করব। তারপরে সেকেন্ড ধাপে ব্যালাস্ট দিয়ে কম্প্যাক্ট করে আমরা ট্র্যাক জিওমেট্রি দিয়ে অ্যালাইনমেন্টগুলো ঠিক আছে কিনা এগুলো চেক হয়ে গেলে তখন ট্রেন চলাচলের উপযোগী একদম হয়ে যাবে।